আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, বর্তমান সময় আমাদের মুসলমানদের এবং অমুসলিমদের মধ্যে একটা গোনা, যে গোনার সংবাদটা আমরা প্রায়শই শুনতে পাই, আর তা হচ্ছে জেনার গোনা। এই গোনাটার ব্যাপকতাটা এত বেশি বৃদ্ধি পেয়েছে বর্তমানে যে এর জন্য অনেক সময়ই অনেককেই সম্মানহানি হচ্ছে অনেকের, এবং অনেকেই বিভিন্নভাবে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হচ্ছে। অথচ আজ পর্যন্ত আমাদের এই মুসলমান সমাজের মধ্যে এই জেনা, ব্যভিচার, এটার ব্যাপারে আমরা ততটা বেশি সচেতনতা দেখতে পাই না। অনেক আলেমকে এই ব্যাপারে ততটা এর ভয়াবহতা সম্পর্কে কথা বলতেও আমরা শুনি না। অনেকে আলোচনার এটা বিষয়ই রাখে না। অনেকে মনে করে এটা তো একটা লজ্জাস্কর বিষয় বা এটা তো একটা বাজে জিনিস, অথচ এটার কারণে কিন্তু আজ পর্যন্ত অনেকেই এই পাপের মধ্যে নিজেকে নিয়োজিত করছে বা এই পাপের মধ্যে প্রবেশ করছে অজ্ঞতাবশত, এর কুফল না জানার কারণে বা এর ভয়াবহতা না জানার কারণে অনেকেই পাপের মধ্যে প্রবেশ করছে, অথচ তারা কিন্তু আমাদের মুসলমান সমাজেরই একটা অংশ। তো আমি আজকে আপনাদেরকে ইসলামী শরিয়ার আইন অনুযায়ী, দন্ডবিধি অনুযায়ী এই জেনার গোনার শাস্তি কী আছে, কুফল কী আছে, এ বিষয়টা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে এই জেনা হচ্ছে একটা কবিরা গুনাহ। এই কবিরা গুনার কারণে দুনিয়াতেও শাস্তির বিধান আছে এবং পরকালেও শাস্তির বিধান আছে। তো এই কবিরা গুনাহটির ব্যাপারে যদি প্রথমেই দুনিয়াবি শাস্তির কথা বলি, তাহলে যদি কোনো বিবাহিত ব্যক্তি, নারী কিংবা পুরুষ হোক, তারা যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে রজম করে হত্যা করতে হবে। অর্থাৎ কোমর কিংবা বুক কিংবা গলা পর্যন্ত মাটিতে পুঁতে তাদের মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হবে। এরপর অপ্রাপ্ত অবিবাহিত কোনো নারী কিংবা পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। এরপর এই জেনার শাস্তির ব্যাপারে পরকালীন একটা শাস্তির কিছু দৃশ্য আপনাদেরকে শোনাই, যে দৃশ্যটি অর্থাৎ যে ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনা থেকে নেয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যাচ্ছিলেন তখন তিনি ফেরেশতাদের সাথে একটি জায়গায় গিয়ে উপস্থিত হন। সেখানে গিয়ে তিনি দেখতে পান যে এক জায়গায় একটা তন্দুরের চুলার মতো একটা চুলা বানানো।
সেই চুলাটার দৃশ্য এমন ছিল যে উপরের দিকটা চিকন এবং ভিতরের দিকটা প্রশস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এখানে সেখানে দেখতে পেলেন, তিনি এভাবে বলছিলেন যে আমি দেখতে পেলাম তার ভিতরে নিচ থেকে আগুন প্রজ্বলিত করা হচ্ছিল, অর্থাৎ নিচের দিক থেকে আগুন জ্বালানো হচ্ছিল। তারপর তিনি দেখতে পেলেন সেখানে অনেক উলঙ্গ পুরুষ এবং নারী, এবং তারা বিভিন্নভাবে জোরে চিৎকার করে চেঁচামেচি করছিল। এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে বললেন যে আচ্ছা, এরা কারা? এরা এভাবে চিল্লাচিল্লি চেঁচামেচি করছে কেন? তখন ফেরেশতারা তাকে বলল যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে সেই সকল নর এবং নারী যারা উলঙ্গ অবস্থায় জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছিল, আর নিচ থেকে তাদেরকে কেন আগুন জ্বালিয়ে আযাব দেওয়া হচ্ছে জানেন? কারণ এরা নিচের গোপনাঙ্গের জেনায় লিপ্ত হয়েছিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, তাহলে পরকালীন একটা শাস্তির কি ভয়াবহতার দৃশ্য আমরা মেরাজের ঘটনা থেকে জানতে পারি। তো আল্লাহ আমাদেরকে প্রত্যেককে, প্রত্যেক মুমিন ভাই ও বোনদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই জেনার ব্যাপারে আরেকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, আর তা হচ্ছে মেরাজের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছিলেন, তখন তিনি আরেক জায়গায় দেখতে পান যে কিছু সংখ্যক মহিলা এবং পুরুষ একখানে একত্রিত হয়ে আছে। তাদের পাশে একটা হাঁড়ির মধ্যে মাংস রান্না করা হচ্ছে, পাশেই দূরে আরেকটা হাঁড়ির মধ্যে মাংস রান্না করা হচ্ছে, কিন্তু সেখানে দুর্গন্ধযুক্ত মাংস রান্না করা হচ্ছে। তো কিছু সংখ্যক নারী এবং পুরুষকে ওই দুর্গন্ধযুক্ত মাংস রান্না করা মাংস থেকে জোরপূর্বক মাংস খাওয়ানো হচ্ছে এবং তারা না চাইলেও সেখান থেকে তাদেরকে খাইতে হচ্ছে। এই দৃশ্য দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন যে এদের এই অবস্থা কেন? তখন ফেরেশতারা তাকে বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হচ্ছে আপনার উম্মতের একদল জেনাকার, ব্যভিচার ব্যভিচারিণী নর ও নারী। এরা সৎ ভালো স্ত্রী থাকার পরেও এরা গোপনে জেনায় লিপ্ত হতো, হারাম দুর্গন্ধ হারাম কাজে লিপ্ত হতো, হারাম মহিলাদের কাছে যেত, মহিলা পুরুষ পুরুষের কাছে যেত।
তো এই কারণেই এদেরকে জোরপূর্বক দুর্গন্ধযুক্ত খারাপ মাংস খাওয়ানো হচ্ছে। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা জেনার যে ঘটনাটা শুনলাম, শাস্তির যে ঘটনাটা শুনলাম, এ থেকে আশা করি অবশ্যই আমাদের কিছু জ্ঞান হলো, পরকালীন শাস্তির কিছু বিষয়ে আমাদের ভিতরে কিছু ভয় তৈরি হলো। আর এই ভয়টাকে আমি আশা করি আপনারা আপনাদের মনের মধ্যে গেঁথে নিয়ে জেনা থেকে দূরে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই এতটুকু পরিশ্রমকে সফল করুন, আমাদেরকে আল্লাহ পাক জেনা থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।